দেবো সাদা তেল। তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে, তো প্রথমেই আমি বড়িটা ভেজে নেব। বড়িটা একটু হালকা করে ভেজে নেব। বড়িটা ভাজা হয়ে গেছে, এবার আমি বড়িটা তুলে নেব। সব বড়িগুলো আমি তুলে নিলাম। তো বন্ধুরা, আজকে আমি একটা নিরামিষ ঝোল করব। তো ঝোলের জন্য নিয়েছি কচি পটল আর আলু একসঙ্গে ভেজে নেব। আলু, পটল, কুমড়ো, টমেটো সব কিছু দিয়ে একটা ঝোল করব। পটল আর আলু একসঙ্গে আমি ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভাজা হবে। এবার নেড়ে চেড়ে দেবো। পটলগুলো এইভাবে আমি কেটে নিয়েছি, এই যে ছোট ছোট কচি পটল দু টুকরো করে নিয়েছি। আলুগুলো একটু বড় রেখেছি, ভাজা হবে একটু। আঁচটা জোরে দিয়ে দিই। পটল ভাজা হয়ে গেছে, এবার আমি আলু পটলটা তুলে নেব। এরকম অল্প অল্প ভাজা হবে। এই তেলে আমি কুমড়োটাও ভেজে নেব। দিয়ে দিলাম কুমড়ো। কুমড়োটা ভাজা হোক। ভাজা হয়ে গেছে, এবার আমি কুমড়োটাও তুলে নেব। কুমড়োটা আমি খুব বেশি ভাজলাম না, অল্প ভেজেছি। একটু তেল দিয়ে দেবো। তেলটা গরম হোক। আমি ফোড়ন দেবো। তো ফোড়নে নিয়েছি জিরে আর শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো তেজপাতা। ফোড়নটা একটু ভাজা হোক। ফোড়নটা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা বাটা। এখানে আমি 1 চামচ আদা বাটা নিয়েছি। আর দেবো জিরে বাটা, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা সামান্য। এবার একটু নেড়ে চেড়ে নেবো।
এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদটা একটু ভাজা হবে। এবার দিয়ে দেবো একটু লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটো। দিয়ে দিলাম টমেটো, হাতে করে তুলে দিই। এখানে আমি একটা টমেটো কেটেছি, এখানে 5 ফালি টমেটো দিলাম। আর দিয়ে দেবো ধনে গুঁড়ো একটু, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু কষে নেবো। হয়ে গেছে। এবার ভেজে রাখা পটল, আলু, কুমড়ো সব দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে দেবো। সাঁড়াশি দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ কষে নিতে হবে। এবার লবণ দিয়ে দেবো। এখানে 1 চামচ লবণ নিয়েছি, একটু কম দেবো। আলু পটল ভাজার সময় লবণ দিয়েছিলাম। দিয়ে দিলাম লবণ, আর লবণ দিয়ে একটু কষে নেবো। এইভাবে কষে নিতে হবে সবজিটাকে। দেখুন বন্ধুরা, দেখুন কষাটা দেখুন এরকম হয়েছে। কষা হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। দিয়ে দিলাম জল। খুব বেশি জল দেবো না, নারকেলের দুধ দেবো ফুটে উঠলে। দেখুন বন্ধুরা, এই হচ্ছে, এখানে আমি আধমালা নারকল নিয়েছি কুড়ে, আর গরম জলে আমি ভিজিয়ে রেখেছি। এবার নারকলটা চিপে চিপে দুধটা বার করে নেবো, নিয়ে ছেঁকে নেবো। আলু সিদ্ধ হয়ে গেছে একদম। এবার ভেজে রাখা বড়িটাও দিয়ে দেবো। ঝোলের সঙ্গে বড়িটাও ফুটবে। এবার দিয়ে দেবো 1 চামচ মিষ্টি।
এবার দিয়ে দেবো নারকলের দুধ। এই দেখুন বন্ধুরা, দুধটা একটু ছেঁকে দিতে হবে। চামচ দিয়ে একটু চিপে চিপে দেবো, আর একটু ফুটবে। দেখুন তরকারিটা কতদূর হলো। দেখুন বন্ধুরা, নারকেলের দুধ দেওয়ার পর কালারটা কেমন হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন আলু পটল কুমড়ো দিয়ে ঝোল, নিরামিষ ঝোল। আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন খেতে হয়েছে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর subscribe করবেন। বন্ধু হয়ে পাশে থাকবেন। এবার নামিয়ে নেব, হয়ে গেছে।